হাওড়ার বাগনানে বার্ডিং কোচিং সেন্টার দেখতে দেখতে 7 বছরে পদার্পণ করেছে। গ্রামীণ এলাকার ছোট ছোট ছেলেদের ভবিষ্যতের বড় তারকা ক্রিকেটার হয়ে ওঠার স্বপ্ন দেখাচ্ছে এই একাডেমির দুই কোচ অনিন্দিতা অপূর্ব সহ এই একাডেমির বিভিন্ন কর্মকর্তারা। নিজেদের মাঠে নিয়মিত অনুশীলনের ব্যবস্থা রয়েছে, মাঝে মধ্যে ম্যাচ ও খেলার আয়োজন করা হয়। এমনকি এই একাডেমির বিভিন্ন বয়সী ছেলেরা সিএবির বিভিন্ন ডিভিশনে খেলছে। আর রবিবার বাগনানের বার্ডিং ক্রিকেট কোচিং সেন্টারে একটা উৎসবের পরিবেশ তৈরি হয়েছিল। তার কারণ এদিন তাদের একাডেমিতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন ভারতীয় ক্রিকেটের বিশ্বকাপ জয়ী প্রাক্তন কিংবদন্তি অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির কোচ প্রবাদ প্রতিম জনপ্রিয় ব্যক্তি কেশব রঞ্জন ব্যানার্জি। ভারতীয় তথা বিশ্ব ক্রিকেট এক কথায় চেনেন সচিন তেন্ডুলকারকে, কিন্তু সচিনের সচিন হয়ে ওঠার নেপথ্যে কারিগর রমাকান্ত আচারেকারকে অনেকেই জানেন না। ঠিক তেমনই ভারতীয় তথা বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অধিনায়ক হিসাবে সমাদৃত MS Dhoni. অথচ এই মাহির ক্রিকেটার হয়ে ওঠার পিছনে যে মানুষটার অবদান ছিল সেই কেশব রঞ্জন ব্যানার্জি সম্পর্কে অনেকেই হয়তো জানেন না। শিষ্যদের জনপ্রিয় করে তোলে রমাকান্ত আচারেকার, কেশব ব্যানার্জিদের মতো কিংবদন্তি গুরুরাই। ধোনির ছোটবেলায় রাঁচিতে ক্রিকেট প্রশিক্ষণের সূচনা হয়েছিল কেশব ব্যানার্জির হাত ধরেই। তিনি একদিন উপলব্ধি করেছিলেন এই ছেলেটা হয়ে উঠতে পারে ভবিষ্যতে বিশ্ব ক্রিকেটের আইকন। ধোনিকে উইকেট কিপিং থেকে ব্যাটিং সমস্ত বিষয়ে যোগ্য প্রশিক্ষণ দিয়েছিলেন কেশববাবু। সেই ধোনির কোচ কেশব ব্যানার্জি উপস্থিত হয়েছিলেন বাগনানের বার্ডিং ক্রিকেট কোচিং সেন্টারে। কেশব ব্যানার্জির মতো স্বনামধন্য মানুষকে সামনে পেয়ে আবেগে ভাসলেন একাডেমি ক্রিকেটার, কোচ থেকে অভিভাবক, অন্যান্য সদস্যরা। ধোনির কোচকে সাদরে বরণ করে নেন তারা। পাশাপাশি এদিন দেখা যায় প্রায় 1 ঘন্টা মাঠে দাঁড়িয়ে একাডেমির ছেলেদের ক্রিকেট প্রশিক্ষণ দেন এবং তাদের প্রশ্নের সমাধান করেন কেশববাবু। এদিন একাডেমিতে একটি ফ্রেন্ডলি ম্যাচেরও আয়োজন করা হয়েছিল। সেই ম্যাচে জয়লাভ করে বার্ডিং ক্রিকেট কোচিং সেন্টার। মাঠে বসে ছোট ছোট ছেলেদের খেলা দেখে বেশ খুশি কেশব রঞ্জন ব্যানার্জি। ক্রিকেটারদের খেলার বিষয়ে বিভিন্ন পরামর্শ দেন তিনি। আর একাডেমির সদস্যদের আতিথেয়তায় মুগ্ধ এমএসডির কোচ কেশব বাবু।
বলের সাথে কানেক্ট করে ব্যাটটাকে অটোমেটিক করবে রোল। রোল বুঝলে? লেফট। আর কার কি প্রবলেম আছে জিজ্ঞাসা করো, কারো যদি কিছু অসুবিধা থাকে বলতে পারো, কোনো ব্যাপার না। উইকেট কিপার কোথায়? উইকেট কিপার ম্যাচে যে ছিল কোথায়? ঠিক আছে, উইকেট কিপিং চলো
একটু আমাকে একটু জায়গাটাতে একটু।
Any movement in the off side, sideways movement সবসময় খেয়াল রাখবে। এইভাবে আমি দাঁড়িয়ে আছি তো, আইদার আমার লেফট লেগ অফ স্টিকের উপরে। বল রিসিভ হয় না মানে গ্লাভসের উইকেট কিপিং বলছো? হ্যাঁ বলুন, এটা দিয়ে করো, কোনো ব্যাপার না। এটা দিয়ে করতে পারবে, এটা দিয়ে করতে পারবে। করার জন্য তোমাকে হাতটাকে একটু ওয়াইড করতে হয়। নিয়ে এসছে গ্লাভস। ওই দেখো, ওই দেখো, এইটা হচ্ছে তোমার বলে ইম্প্যাক্ট যখন হয় না, এটা এটাকে ঠিক আছে, এখন আর কোনোদিন যাবে না।
দাদা, তোমার হাতটা একটু।
ধোনির ছোটবেলার বিভিন্ন গল্প তিনি ভাগ করে নেন সকলের সঙ্গে। এছাড়াও এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন এলাকার স্বনামধন্য বিভিন্ন জনপ্রিয় ব্যক্তিরা। আর কেশব ব্যানার্জি জানান, ভবিষ্যতে দরকার হলে তিনি এই একাডেমিকে সমস্ত রকম সহযোগিতা করবেন। সব মিলিয়ে ধোনির কোচকে ঘিরে রবিবার জমজমাট সেলিব্রেশন মোডে পাওয়া গেল এই একাডেমির সমস্ত সদস্য থেকে ক্রিকেটারদের।
নিয়ে যাবে আজকে যে সম্মানীয় কেশব রঞ্জন ব্যানার্জি মহাশয়।
আমি অভিভাবকদের অনুরোধ করব যে আমাদের অফিসিয়াল ফটোগ্রাফার ফটো তুলে নিচ্ছে, পরে আপনারা ফটো সব পেয়ে যাবেন। বারবার রিকোয়েস্ট করবেন না ফটোর জন্য, কারণ অনেক স্টুডেন্ট আছে, প্রত্যেকে স্যারের হাত থেকে ওরা টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন নিচ্ছে, তো সেই জন্য বারবার অনুরোধ করবেন না, অফিসিয়াল ফটোগ্রাফার ফটো নিচ্ছে। আমাদের আজকের প্রধান অতিথি মাননীয় কেশব রঞ্জন ব্যানার্জি মহাশয়, উনি প্রত্যেক খেলোয়াড়দের হাতে উনি টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন তুলে দিচ্ছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আজকে আমরা এসেছি বাগনানে বার্ডিং ক্রিকেট কোচিং সেন্টারে। আর আজকে এখানে এমন একজন মানুষ এসেছেন, তার সঙ্গে তো আপনাদের পরিচয় করাবো এবং আলাপ তো অবশ্যই করাবো। তবে একটা বিষয় সবার আগে উল্লেখ করতেই হবে, সেটা হচ্ছে আমরা সচিন তেন্ডুলকারের নাম জানি, কিন্তু রমাকান্ত আচারেকার যদি না থাকতেন সচিন তেন্ডুলকার কিন্তু সচিন তেন্ডুলকার হতেন না। গোটা যে বিশ্বের লোক এক কথায় রমাকান্ত আচারেকারের নাম হয়তো অনেকেই জানেন না, সচিনকে চেনেন। ঠিক তেমনভাবে উত্তম মজুমদারের নাম অনেকেই জানেন না, কিন্তু ঈশান কিষান যদি আজকে যে ভারত আজকে বিশ্বকাপ কাঁপাচ্ছে, ঈশান কিষান কিন্তু তৈরি হতো না যদি
সে উত্তম মজুমদার সেদিনকে না থাকতেন, ঠিক একই রকমভাবে মহেন্দ্র সিং ধোনি, যার হাত ধরে ভারত টি-20 বিশ্বকাপ থেকে ওয়ানডে বিশ্বকাপ সব ক্ষেত্রেই সাফল্য পেয়েছে, যে মানুষটার হাত ধরে সেই কেশব রঞ্জন ব্যানার্জি আজকে কিন্তু এই বার্ডিং ক্রিকেট কোচিং সেন্টারে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। স্বাগত জানাই এবং আপনার কাছে যে বিষয়টা জানতে চাইবো, তো আজকে এখানে এসেছেন আজ এই যে বার্ডিং ক্রিকেট কোচিং সেন্টার এবং এখানে একটা ম্যাচও দেখলেন এবং সংবর্ধনার যে পর্ব চললো, কেমন লাগছে এখানকার পরিবেশ?
পরিবেশটা খুব ভালোই, কেন ক্রিকেটে গ্রাউন্ড তো আজকাল তো যুগে তো গ্রাউন্ড পাওয়া যায় না, যতটুকু গ্রাউন্ড আছে এর মধ্যে থেকে বাচ্চাদের মধ্যে ট্যালেন্ট অনেক ভালোই আছে। এগুলো দরকার হচ্ছে রিয়েলি, মানে বাডিং করতে হবে। বাডিং একাডেমির সাথে বাডিং করলে ভবিষ্যতে এখান থেকে ইন বেঙ্গলের প্লেয়ার বার হতে পারে।
হ্যাঁ, এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে কলকাতা থেকে যেখানে এত দূরে, তার সত্ত্বেও একটা হচ্ছে গ্রামীণ পরিবেশের মধ্যে এত সুন্দর একটা ভাবে একটা হচ্ছে এখানে মাঠ রয়েছে, আমরা নেট সেশন দেখতে পাচ্ছি, এখানে যেখানে ক্রিকেট আছে শেখানো হচ্ছে, কোচরা শেখাচ্ছেন, এরা ম্যাচ টাইম পাচ্ছে। কি বলবেন আপনার তরফ থেকে এবং আর কি ইমপ্রুভমেন্ট দরকার?
ইমপ্রুভমেন্ট তো অনেক কিছু দরকার, কিন্তু সেগুলো তো আর বললে তো হয় না, কারণ এটা হচ্ছে ব্যাপার হচ্ছে এখানে যে ফেসিলিটি আমার কাছে আছে, যেটা লোকাল যারা ক্লাবের কার্যকর্তারা যারা যতটুকু হয়েছে ততটুকু তারা দিতে ইয়ে হয়েছে। আর ইনফ্রাস্ট্রাকচার যেটা বলতে যে নেট আছে, মাঠ আছে, সেটাকে আমরা যদি প্রপার ইউটিলাইজ করি এবং শেখানোর জন্য সেগুলোকে আমরা ইউটিলাইজ করি, তাহলে এর মধ্যে থেকে প্লেয়ার বার করানো যায়।
একদম, ধন্যবাদ। আমি এখানে দুই কোচ রয়েছে, অনিন্দিতার অপূর্ব রয়েছে, আমি তোদের সাথে কথা বলবো। অনিন্দিতা, এগিয়ে এসো। তোমার কাছে যেটা জানতে চাইবো, তো আজকে হচ্ছে স্যারকে পেয়েছো, কেশব রঞ্জন ব্যানার্জি, মহেন্দ্র সিং ধোনির কোচ, যিনি গোটা বিশ্ব ক্রিকেটের কাছে যিনি একজন অন্যতম সেরা অধিনায়ক হিসাবে বিশ্বজয়ী অধিনায়ক, সেই মহেন্দ্র সিং ধোনিকে হাতে ধরে একসময় তৈরি করেছিলেন, সেই কেশব রঞ্জন ব্যানার্জির পাশে দাঁড়িয়ে আছো এবং তিনি এসছেন।
হ্যাঁ, এটা একটা সত্যিই একটা স্বপ্নের দিন। হয়তো ঈশ্বরকে অনেক ধন্যবাদ, ঈশ্বর না আশীর্বাদ করলে হয়তো ওনাকে পেতাম না, বা উনি যে এসেছেন আজকে আমরা সত্যি বাগনানবাসী হিসেবে গর্বিত এবং এই ক্যাম্পের স্টুডেন্টরা আরও আগামী দিনে এগোক স্যারের পরামর্শ নিয়ে, এই আশা করব এবং ওনার কাছে চিরকৃতজ্ঞ। Thank you sir, ভীষণ খুশি হয়েছি, ধন্যবাদ।
আচ্ছা, তো আজ তোমার নিজের তরফ থেকে কি স্যারের কাছে কিছু প্রশ্ন বা জানতে চাওয়ার আছে?
কোচিংয়ের বিষয় অনেক কিছুই আছে, কারণ আমি এখন অনেক কিছু জানি না, হয়তো সেগুলো নিয়ে স্যারকে আমি পরে আস্ক করে নেবো, জিজ্ঞেস করে নেবো, যাতে আগামী দিনে আমি আরও বেটার কোচিং করাতে পারি বা স্টুডেন্টদের মধ্যে সেটা ছড়িয়ে দিতে পারি।
আচ্ছা, আমি অপূর্ব কাছে যাবো। অপূর্ব, কেমন লাগছে আজকের এই দিনটা, যে একেবারে দাঁড়িয়ে আছো এমন একজন বিশ্ববরেণ্য কোচের পাশে দাঁড়িয়ে আছো?
কিন্তু তো আজকে আমাদের স্বপ্নের দিনের মতো, উনি তো আমাদের কাছে ভগবানের সমান। আমরা খুবই কৃতজ্ঞ ওনাকে পেয়ে। ধন্যবাদ স্যার, এটাই বলবো।
আচ্ছা, আর এই একাডেমি তোমাদের তো দেখতে দেখতে বোধহয় 7 বছর হয়ে গেল, এই একাডেমিটা সম্পর্কে কি বলবে? আর কিসের তোমাদের আর কোন কোন জায়গায় মনে হচ্ছে যেখানে যেগুলো দরকার একাডেমির জন্য?
আমাদের একাডেমিতে ফেসিলিটি বলতে আমরা যতটুকু নিজেরা করতে পারি ওইটুকুই, কিন্তু আমরা কোনো রকম কারোর থেকে সাহায্য পাই না। সিএবি থেকে তো কোনো রকম সাহায্য পাই না, সিএবিতে আবেদন করার পরেও পাই না। আর যা করি নিজেরা করি, যতটুকু করি, এই কংক্রিট বড় মাঠ বলুন সব কিছু আমরা নিজেদের মধ্যেই নিজেরাই তৈরি করেছি।
আচ্ছা, আমরা কয়েকজন স্টুডেন্টের সঙ্গেও কথা বলবো, একটুখানি ওদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো যে ওদের কেমন লাগলো। কারণ আজকে কিন্তু আমরা দেখেছি যে কেশববাবু যেভাবে প্রায় 1 ঘন্টার ওপর সময় ধরে রোদ্দুরে দাঁড়িয়ে থেকে যেভাবে যে প্রশিক্ষণ যে করালেন, যিনি মহেন্দ্র সিং ধোনিকে একসময় হাতে ধরিয়ে একেবারে বা যখন এইটুকু ছোট বাচ্চার ধোনি, সেই সময় ধোনিকে যিনি প্রশিক্ষণ করিয়েছিলেন তিনি কিন্তু আজকে এই বার্ডিং ক্রিকেট কোচিং সেন্টারের বাচ্চাদেরও আজকে কোচিং করালেন। মানে এটা একটা বিরাট বড় প্রাপ্তি। আমি তাদের সঙ্গে একটু কথা বলবো, কয়েকজনের সঙ্গে একটু জানার চেষ্টা করবো। তোমার নাম?
সপ্তক ভৌমিক।
আচ্ছা সপ্তক, আজকে ধোনির কোচের কাছ থেকে কোচিং করার শেখার পেলে কেমন লাগছে?
অনেক ভালো লাগে। ধোনি এবার আমার আইডলও, যে স্যার যে আমাদের এইখানে এসেছে, আমার ওটা অনেক ভালো লাগছে ধোনির কোচ হয়ে। ওই
তুমি কি ব্যাটসম্যান বোলার নাকি
ব্যাটিং অলরাউন্ডার।
Batting allrounder? তো যে ধোনির সেই যে হেলিকপ্টার শট, মানে হচ্ছে একটা সেই মানে গোটা বিশ্বে মানে সমাদৃত বলা যেতে পারে। সুতরাং সে সেই বিষয়গুলো কি আছে বাবা, তুমি চেষ্টা করো।
এক একবার চেষ্টা করি, যখন ইয়র্কার বল আসে তখন একবার মারার চেষ্টা করি, একবার লাগে একবার লাগে না।
আচ্ছা, মানে একবার কখনো কখনো মানে মহেন্দ্র সিং ধোনি ওর আইকন, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আমি আরো একটু কথা বলে একটু এগিয়ে আসতে বলবো। তোমার নাম?
অঞ্জিত অধিকারী।
আচ্ছা, আজকে কেমন লাগলো যে যখন যে এই প্রশিক্ষণ করাতে পেলে যে ধোনির কোচ কেশব বাবুর কাছ থেকে?
খুবই ভালো লাগলো, অনেক কিছু শিখতে পেরেছি স্যারের কাছ থেকে। অনেকগুলো ভুল হচ্ছিলো সেটা জানতে পেরেছি।
তোমার নিজের ভবিষ্যতের লক্ষ্য কি?
আমার ভবিষ্যৎ লক্ষ্য হচ্ছে ইন্ডিয়ার জন্য খেলা,
তুমি কি ব্যাটসম্যান না বোলার?
ব্যাটসম্যান।
উইকেট তুমি কি অনলি ব্যাটার? ওকে, ও কিন্তু অনলি ব্যাটার এবং হচ্ছে ও কিন্তু আজকে কিন্তু যথেষ্ট খুশি। আর কি বলতে চাই, এগিয়ে এসো। তোমার নাম?
আমার নাম শুভজিৎ সামন্ত।
আচ্ছা শুভজিৎ, আচ্ছা তো ফার্স্ট বলো তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আগুনসি ভেড়াতে।
আচ্ছা, আচ্ছা, তুমি কি ব্যাটসম্যান?
আমি only left arm spinner.
Left arm spinner. তো আচ্ছা, তোমার ক্রিকেটে আইডল কে?
আমার ক্রিকেটে আইডল হচ্ছে MS Dhoni. ছোটো থেকেই খুব ভালো স্বপ্ন ছিল যে MS ধোনিকে দেখে অনেক কিছু নতুন কিছু শেখার, নতুন কিছু জানার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধোনি এমন একজন ব্যক্তি, মানে সত্যি তিনি হয়তো ব্যাটসম্যান উইকেট কিপার, কিন্তু মানে এটা থেকে বোঝা যাচ্ছে ধোনি এমনই একজন ব্যক্তিত্ব, লেফট আর্ম স্পিনার, কিন্তু ওরও কিন্তু আইডল কিন্তু মহেন্দ্র সিং ধোনি। কারণ ক্রিকেট হচ্ছে একটা ডিসিপ্লিন, ক্রিকেট খেলতে গেলে শুধুমাত্র মাঠে খেললে হবে না, সঙ্গে ডিসিপ্লিন মেনটেন করতে হবে এবং অনুশাসন মেনে চলতে হবে। সুতরাং সেই ব্যাপারগুলো কি মানে মহেন্দ্র সিং ধোনির কাছে লাইফস্টাইল থেকে মানে খুঁজে পাও?
হ্যাঁ, নিশ্চয়ই নয়, কারণ MS ধোনি হচ্ছে এমন একজন প্লেয়ার, মানে যে কোনো সময় যে কোনো মানে কোনো খুব প্রেসারও ক্রিয়েট করে, কিন্তু MS Dhoni সেটাকে খুব ঠান্ডা মাথায় বা ঠান্ডা জিনিসে মানে খুব কুললিভাবে সেটা নেয়, মানে কোনো প্রেসার থাকে না, কোনো এ নয়। সেটাই আমার MS Dhoni সব থেকে বেশি ভালো লাগে।
আর আজকে স্যারের কাছ থেকে আজ যে শিখবার সুযোগ পেলে সেটা কেমন লাগলো?
সেটা যে আমার অত্যন্ত একটা স্বপ্নের মতো যে স্যারের কাছ থেকে অনেক কিছু আমি ভালো সে জানতে পারলাম, শিখতে পারলাম, এটা আমার খুব ভালো লাগে।
তোমার ভবিষ্যৎ লক্ষ্য কি?
আমার ভবিষ্যৎ লক্ষ্য ইন্ডিয়া টিমের জন্য কিছু ভালো কিছু খেলার।
ধন্যবাদ। সুতরাং বুঝতেই পারছেন যে বার্ডিং ক্রিকেট কোচিং ক্যাম্প তারা দেখতে দেখতে 7 বছর অতিক্রম করেছে এবং তারা যত দিন যাচ্ছে প্রতি বছর তারা কিন্তু ক্রিকেটে কিন্তু এক এক করে ডেভেলপ করছে। ক্রিকেটে আরও বেশি তাদের স্টুডেন্টের সংখ্যা বাড়ছে, দূর দূরান্ত থেকে স্টুডেন্টরা আসে এবং প্রত্যেক বছরই তারা চেষ্টা করেন যে বিশিষ্ট মানুষদেরকে তাদের ক্যাম্পে নিয়ে আসার। এর আগেও অতীতে অনেক বিশিষ্ট মানুষ এসেছে, আগামী দিনেও আসবেন। কিন্তু তবে আজকে সমস্ত মানে যে বলতে গেলে যে গুণী মানুষদের মধ্যে অন্যতম সেরা মানুষ যাকে আমরা মধ্যে মধ্যে পেয়েছি, কেশব রঞ্জন ব্যানার্জি, যিনি একসময় রাঁচিতে মহেন্দ্র সিং ধোনিকে কাছে সেই কোচিং করানো, যেটা হচ্ছে সিনেমায় বায়োপিকের মধ্যে, ধোনির বায়োপিকের মধ্যে আমরা এই কেশব রঞ্জন ব্যানার্জির চরিত্রটাকেও সিনেমার মধ্যে আমরা দেখতে পেয়েছি মুভির মধ্যে। সুতরাং সেই রকম একজন মানুষ আজকে এসেছেন বাগনানের ক্রিকেট কোচিং ক্যাম্প, কিন্তু প্রত্যেকে কিন্তু যে যথেষ্ট খুশি তা কিন্তু বলা যেতেই পারে। সৌরভ রায় রিপোর্ট, ময়দান আপডেট।